নমস্কার বন্ধুরা, দেখো আজকে কত সুন্দর আর সহজ একটা ডিজাইন তোমার জন্য নিয়ে হাজির হয়েছি। ডিজাইনটা শেখার জন্য আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। দেখো এখানে আমি প্রথমে সুচটা তুলে নেব। তুলে নেওয়ার পর এখান থেকে প্রথমে একটা ফোর করে নেব। এবার দুই নম্বর লাইনটা করার জন্য দেখো বাঁ দিকে এক ঘর বেশি নিয়ে আমি সুচটা তুলে নিলাম, আর এখানে পাশাপাশি তিনটে ফোর নিয়ে একটা লাইন করে দেব। তিনটে ফোরের এই লাইনটা আমার করা হয়ে গেলে আবারও পরের লাইনটা করার জন্য বাঁ দিকে এক ঘর বেশি নিয়ে সুচটা তুলে নিচ্ছি, আর এখানে এক, দুই, তিন, চার, পাঁচ। দেখো এখানেও আমি ডান দিকে এক ঘর বেশি নিয়ে পাঁচটা ফোর দিয়ে এই লাইনটা করে নিলাম। এবারে এক ঘর মাথার উপরে সুচটা তুলে নেব। তুলে নেওয়ার পর দেখো বাঁ দিকে আমি প্রথমে একটা ফোর করে নেব। এবার বা পরের লাইনটা করার জন্য ডান পাশের লেভেল সমান রেখে বাঁ দিকে এক ঘর বেশি নিয়ে এর লাইনে পাশাপাশি দুটো ফোর নিয়ে নিচ্ছি। এবারে দেখো মাথার উপরে সুচটা তুলে নিলাম, আর এখানে এক, দুই, তিন। এবার পরের লাইনটা করার জন্য উপরে সুচটা তুলে নিয়ে বাঁ দিক থেকে একটা ঘর বাদ দিয়ে পাশাপাশি দুটো ফোর করে নিলাম। এবারে ডান পাশের লেভেল সমান রেখে একটা ফোরের একটা লাইন দিয়ে দিলাম। এবার আবারও মাথার উপরে সুচটা তুলে নেব, আর ডান দিকে বাড়িয়ে এক, দুই, তিন, চার, পাঁচ। দেখো এখানে আমি পাশাপাশি পাঁচটি ফোর নিয়ে একটা লাইন করে নিচ্ছি। এবারে লাইনে আমি করে নেব পাশাপাশি তিনটি ফোর। তিনটি ফোরের এই লাইনটা যখন আমার করা হয়ে যাবে তখন আমি একটি ফোর করে নেব, আর এই ডিজাইনটা হয়ে। বন্ধুরা দেখো আমি প্রথম যে সেলাইটা করেছিলাম সেখানে এক ঘর মাথার উপরে সুচ তুলে নিয়ে আবারও আমি আর একটা পাশ ভরাট করার জন্য শুরু করেছি। এখানে প্রথমে একটা ফোর নিয়ে নিচ্ছি, এরপর নেব পাশাপাশি দুটো। এবার আমি বাঁ দিকে লেভেল সমান রেখে ডান দিকে একটা করে ঘর বেশি নিয়ে একে একে তিনটে লাইন করে নেব। এ লাইনেও আমি ডান দিকে এক ঘর বেশি নেব, আর এখানে ঘর ঘরের লাইন সংখ্যা হবে আমার এখানের এ লাইনের ফোর সংখ্যা হবে তিন। দেখো এই তিনটি লাইন তিনটি ফোর নেওয়ার পর পরের লাইনটা দুটো ফোর, তারপরে লাইন একটা ফোর, ফাঁকা জায়গাটা ভরাট হয়ে যাবে। দেখো বন্ধুরা আমি এই সেলাইটি তোমাদেরকে দুটি অংশে করে দেখাবো। আজকে প্রথম অংশ করে দেখাচ্ছি, আগামী দিন আমি এর দ্বিতীয় অংশটা করে দেখাবো। দেখো আমার এই ডিজাইনটা কমপ্লিট হওয়ার পর ঠিক একইভাবে আমি সুচটা নামিয়ে নিলাম। আর এখানে তোমরা দেখো এখানে একটা একটা ঘর বাদ রেখে আমি আবার নতুন করে আরও একটা ডিজাইন তৈরি করে নেব। দেখো প্রথমে একটা ফোর করে নিচ্ছি, এবারে তিন দু তিনটে ফোর, এরপরের লাইনটা করার জন্য আমি পাশাপাশি পাঁচটা ফোর করে নেব। দেখো এই ডিজাইনটুকু আমি আমি বাকিগুলো তোমাদেরকে করে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, একে একে আমি চারটে ডিজাইন তোমাদেরকে করে দেখালাম। এখানে আমি ব্লু কালার ব্যবহার করে এই ডিজাইনটুকু তৈরি করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো উল সুতা দিয়ে তৈরি করে নেবে। বন্ধুরা এই সেলাইটি আমি দুটো অংশে তোমাদেরকে করে দেখাবো। প্রথম অংশটা আজকে তোমাদেরকে করে দেখালাম, আর বাকি অংশটা আগামীতে তোমাদেরকে আমি করে দেখাবো। বন্ধুরা দেখো, আমার এই ডিজাইনের সাথে ধৈর্য ধরে তোমরা আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।